Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আশা করি তোমরা আমার ব্লগটা দেখবে। আর আজকে ব্লগটা করার একটা স্পেশাল কারণ হচ্ছে, কি কারণ চলো তোমাদের দেখাই। এই যে কারণটি হচ্ছে এইটা, টাইনি টসের স্কুলের পক্ষ থেকে একটা ছোট্ট করে মনসুন ডে পালন করা হবে। তো সেটাই নোটিশ তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এবার এখন সকাল সকাল থেকেই তো ভালো বৃষ্টি হয়েছে, তো আমি টুকটুককে স্কুলে পাঠিয়েছিলাম। আর এখন গেছি আমরা নিতে। তো দেখতেই পাচ্ছ গার্জেনরা সবাই এসছি নিতে। আর এই যে দেখো টুকটুকের স্কুলে এই ছবিটা ড্রয়িং করা হয়েছে, মানে খুব সুন্দর করে ভেতরে সাজানো হয়েছে। ভেতরে তো আর তোমাদের দেখাতে পারলাম না, যাই হোক বাইরে থেকেই তোমরা দেখো। আর আমরা এখানে গার্জেনরা প্রত্যেক দিন দাঁড়িয়ে থাকি, মানে প্রত্যেকটা পার্ট পার্ট করে স্টুডেন্ট ছাড়ে আর আমরা তাদেরকে রিসিভ করি। তো দেখতেই পাচ্ছ এখন প্রত্যেকটা স্টুডেন্টকে আস্তে আস্তে করে ছাড়ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাইনি টসের স্কুলের পক্ষ থেকে এরকম ছোটোখাটো আয়োজন মাঝে মধ্যেই হয়ে থাকে, মানে যে কোনো বিশেষ বিশেষ দিন বলো, যে কোনো অনুষ্ঠান বলো, খুব সুন্দর করে সেলিব্রেট করা হয়। আর তাতে বাচ্চাদেরকে অংশগ্রহণ করতে হয়, আর তাতে বাচ্চারা বেশ আনন্দ করে থাকে। তো দেখতেই পাচ্ছ আজকে যেহেতু মনসুন ডে পালন করা হবে, সেহেতু আজকের ড্রেস আপ ছিল ওদের ব্লু। তো দেখতেই পাচ্ছ টিচাররাও ব্লু কালারে পরেছে, ইভেন স্টুডেন্টদেরও ব্লু কালারেই পরে আসার কথা। ব্লু কালারের জামা প্যান্ট আর সাথে সাদা মোজা, সাদা কেট জুতো, সাথে যা থাকে টিফিন বক্স, ব্যাচ বা ব্যাচ না সরি I card, তো এইগুলো দিয়েই আমরা পাঠিয়ে দিয়েছিলাম সবাই। আর সকালবেলা কি বলতো, যখনই স্কুল যাওয়ার টাইমটা, ইভেন দেখছি প্রত্যেক দিনই স্কুল যাওয়ার টাইমটাতে ভালো বৃষ্টি হয়, আর স্কুল থেকে আনতে যাওয়ার টাইমটাতেও বৃষ্টি হয়। তো কিছু করার নেই, তো এইভাবে ডেলি তো বৃষ্টি হবেই, যেহেতু এখন মনসুন ডে চলছে, মানে বর্ষাকাল, তো ডেলি বৃষ্টি হবে, তার জন্য তো বাচ্চাদের ঘরে বসিয়ে রাখা চলবে না। কথা বলতে বলতে দেখি এরপর আমার মেয়ে বেরোচ্ছে, মানে টুকটুক বেরিয়ে আসছে। তো প্রিয়াঙ্কা দেখি প্রিয়াঙ্কা ছেলেকে নিয়ে বেরোলো, তারপরে আরেকজন ছিল, তারপরে ছিল আমার মেয়ে। আমার মেয়ে তো দূর থেকে দেখি আমাকে খুব স্মাইল দেয়। তো দেখো ওর হাতে একটা নৌকো ব্লু কালারের ছিল, আর একটা রিবন বাঁধা ছিল ব্লু কালারের, আর সাথে এই ড্রয়িংটা ছিল। মানে এটা স্কুলের পক্ষ থেকে মনসুন ডে উপলক্ষে দেওয়া হয়েছিল। আর এইরকম ছোট্ট ছোট্ট দিনগুলোকে আমাদের ছোট্ট ছোট্ট সোনাদের কাছে স্পেশাল করে দেওয়ার জন্য আমরা টাইনি টসের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। মানে এক কথায় ধন্যবাদ বলে আমরা তাদের ছোট করতে চাই না, কিন্তু কি বলতো খুব ভালো লাগে যখন ওরা খুব এনজয় করতে করতে বেরোয়, এইগুলো বেশ ভালোই লাগে এক কথায়।
এতগুলো জামা কেউ পরায়? এইটাকে দেখো, এটাকে দেখো, এটাকে দেখো, এটাকে দেখো। তোমার বন্ধুকে মারছে? ওটা মারছে না, ওটাকে এমনি ষাট ষাট বলে।
যাই হোক, স্কুল তো ছুটি হয়ে গেছে, এবার যে যার বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফিরতে ফিরতে টুকটুক জেদ করলো আমাকে একটা ললিপপ কিনে দাও। তো ললিপপ তো কিনেই দিয়েছিলাম। আর কি বলবো, কোইন্সিডেন্টলি ললিপপের কালারও ব্লু বেরিয়েছে। তো সেটাই আমাকে দেখাচ্ছিলো যে দেখো মা ব্লু কালার হয়ে গেছে। তো চলো এখন ওকে ফ্রেশ করে দিই, ফ্রেশ করে খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো।